হাই, আমি এখন France এর Marseille শহর থেকে আমি জাস্ট ল্যান্ড করলাম, এয়ারপোর্টে এখনও আছি। আর এখান থেকে আমার এয়ারপোর্ট থেকে আমার হোটেলে যেতে প্রায় 1 ঘন্টার মতো লাগবে উবার দিয়েও। তো বাস বা ট্রেন দিয়ে যাওয়া যায়, বাট টাইম লাগবে। যেহেতু আমার শর্ট ট্যুর, টাইম বাঁচাতে হবে। তো এই কথা চিন্তা করলে দেখা যায় যে উবারটা বেস্ট ডিসিশন হবে এখনকার সময়। আর ওয়েদার বলতে গেলে নেটে দেখলাম যে 19 ডিগ্রি, বাট এখানে এসে দেখতেছি যে ঠান্ডা ঠান্ডা ভাব আছে, রোদ নাই, আর যেহেতু সমুদ্রের পাশেই এয়ারপোর্ট, বাতাসও আছে। তো সব মিলিয়ে একটু ঠান্ডা ভাব আছে, হয়তো রাত্রে আর একটু পড়বে। এখন উবার কল করব, বাকিটা হোটেলে গিয়ে কথা হচ্ছে। আমি অলরেডি হোটেলের রুমে চলে আসছি। তো খারাপ না, এই হোটেলটা এই সেম কোম্পানির হোটেলে আমি বার্সেলোনাও ছিলাম, IBIS hotel বলে ওরা। তো আর আসতে খুব একটা ঝামেলা হয় নাই, বাট একটু টাইম লাগছে, যেহেতু সমুদ্র পাড় দিয়ে পুরোটা ঘুরে আসতে হয়। এমন না যে সরাসরি কোনো সেতু বা কোনো রাস্তা আছে, তা না। আর পাহাড়ের মাঝখান দিয়ে টানেল, সব কিছু নিয়ে একটু টাইম লাগে। আদারওয়াইজ এটা যদি সেতু হতো 10-15 মিনিটে চলে আসতাম। আর আজকে ওয়েদারটাও খুব একটা ভালো না দেখা যাচ্ছে, বৃষ্টি হতে পারে এরকম ভাব আর কি। তো যত তাড়াতাড়ি সম্ভব দিন থাকতে আমার কিছু একটা কাভার করতে হবে। তো বের হবো এখন, আর জাস্ট ফ্রেশ হয়ে এখন টাইমও নিচ্ছি না, আমি হোটেলে বেশিক্ষণ না স্টে করবো না, এখন জাস্ট বের হয়ে যাবো। আর রাস্তা থেকে কিছু পেলে একটু ক্ষুধাও লাগছে, সেই সকালে খাওয়া দাওয়া করছিলাম, এখন ক্ষুধা লাগছে। তো বাইরে গিয়ে কিছু একটা নাস্তা করে দেন বাকিটা সময় বাইরেই থাকবো। বের হলাম, তো এখন যাব ওদের পুরানো একটা পোর্ট আছে, যেটা বিশেষ করে এই শহরটাই যেটার জন্য বিখ্যাত। আর Marseille সম্পর্কে বলতে গেলে Marseille মূলত এটা France এর দক্ষিণের দিকে অবস্থিত, একদম সমুদ্র ঘেঁষা একটা শহর। আর এটা France এর দ্বিতীয় বৃহত্তম শহরও।
আমি চলে আসছি Marseille ওল্ড পোর্টে। তো এখানে আসছি প্রায় 2 ঘন্টা হলো, কিন্তু বৃষ্টির কারণে আসলে কিছুই করতে পারি নাই। সব কিছু মানে যেভাবে প্ল্যান ছিল, আশেপাশে এত সুন্দর জিনিসগুলো ছিল, বৃষ্টির কারণে কোনো কিছুই তেমন একটা তুলতে পারলাম না। আর জায়গাটা খুবই নয়েজি, প্রচুর মানুষ, তার মধ্যে বৃষ্টি, একটা কারণ বাজারের মতো ফ্লেভার পাচ্ছি এখন। বাংলাদেশের কারণ বাজারে যেমন বৃষ্টির দিনে যে রকম লাগে স্যাঁতস্যাঁতে একটা অবস্থা, পুরো সেম কাহিনী এখানে। তো আর এখানে দেখলাম যে ওদের প্রচুর Street Food আছে। স্ট্রিট ফুডগুলো ম্যাক্সিমাম হলো মিষ্টি জিনিস আর কি, ওরা চকলেটটা ইউজ করে, মানে নসিলা আর কি। তো একটা প্যানকেক বানায়, ওটার ভিতরে হলো বা নসিলা দেয়, আর সাথে কলা বা স্ট্রবেরি যে যেটা নেয়, ওদের আরও কিছু আছে। তো আমি জাস্ট কলা দিয়ে ট্রাই করছি, তো খারাপ না, আমার কাছে ভালো লাগছে। আর আমি স্পাইসি ফুড খুঁজতেছিলাম, বাট এখনও পাই নাই, হয়তো রেস্টুরেন্টে যেতে হবে। মানে Street Food হিসেবে কোনো স্পাইসি হয়তো অন্য সাইটে আছে, এখানে জাস্ট হলো মিষ্টি আইটেমগুলাই। এই তো। আর এখন প্রায় সন্ধ্যা, দেখি এখন বাকি সময়টা যা আছে যতটা করতে পারি, রাত বা সন্ধ্যার ফুটেজগুলাই নেওয়া যাবে এখন আর কি। দিনের যে একটা ই ছিল, এটা কালকে যদি বৃষ্টি না থাকে তাহলে হয়তো কিছু একটা কাভার করতে পারবো। তাই এইভাবে বৃষ্টি, আমি যেভাবে প্ল্যান ছিল, এই বৃষ্টি যদি থাকে আসলে পুরাটাই নষ্ট হয়ে যাবে প্ল্যান। এখন দেখি বাকি কি কি বা কাভার করা যায়। এখন আমি পোর্টের ঠিক অপোজিট এক পাশে আছি। তো এখান থেকে রাতের ভিউটা খুবই সুন্দর দেখা যায়। আশেপাশের ভিউ দেখে এই বৃষ্টির দিনেও যেতে ইচ্ছে করতেছে না। এখনো বৃষ্টি হচ্ছে ফোঁটা ফোঁটা। তো আমি প্রচন্ড বাতাস, আমি ক্যামেরাটাও ঠিকভাবেই করতে পারতেছি না। তো Marseille সম্পর্কে বলতে গেলে খুবই বিজি এরিয়া, বিজনেসম্যানদের একটা হাব বলা যায় এটা। রেস্টুরেন্ট তো একটা কোনাও খালি নাই যে রেস্টুরেন্ট মানে বসা বাকি আছে, হোক সেটা হলো মানে ভালো রেস্টুরেন্ট আর নাহলে মানে ওরা তাঁবু টাঙিয়ে হলো রেস্টুরেন্ট করছে অনেকগুলাই, এরকম যে মানে ভ্রাম্যমাণ আর কি। একদম সকালে কয়েকটা ভিউ পয়েন্ট আছে, যেমন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা মিউজিয়াম, মুসেম মিউজিয়ামের এই সাইডটা। তো আমি ঠিক অপোজিটে অপর পাশে যদি যাই, ওখানে একটা জায়গা আছে যেখান থেকে মানে মানে পুরো 360 একটা ভিউ পাওয়া যাবে Marseille. তো ওইটা যাওয়ার ট্রাই করবো সকাল সকাল, কারণ আমার প্ল্যান ছিল যে আরেকটা জায়গায় যাওয়ার জন্য, যেটা হলো এখানকার ন্যাশনাল পার্ক। তো বৃষ্টি হলে ওটা কোনোভাবেই সম্ভব না, কারণ পুরাটাই হলো ওখানে নাই কোনো শেল্টার, নাই কোনো কিছু। তো যে চলে আসতে আবার ঝামেলা হবে। আর আমার একটা দেখি ছাতা এখন কিনতেই হবে। ওই শহরের দিকে যেতে যেতে দেখি কোনো একটা ছাতা পাই কিনা। আমি ভুল করছি আসলে, আমি একবার চিন্তাও করছিলাম যে ছাতা নিয়ে আসবো, এখন সামহাও ওটা নিয়ে আসি নাই। ভাবছিলাম যে 20 ডিগ্রি সেলসিয়াস, তো মনে হয় আবহাওয়াটা ভালো হবে। আমি এখন ক্যাথেড্রাল দে লা মেজরের সামনে, তো আমার পিছনেই দেখা যাচ্ছে ক্যাথেড্রালটা। তো এটা Marseille এর একটা বিখ্যাত গির্জা, যেটা রোমান স্থাপত্যশিল্প নিদর্শন করে। পাশাপাশি এটার বিশেষ করে বড় গম্বুজ প্লাস সাদা এবং সবুজ যে মার্বেলের ডিজাইনগুলো, এটা সবারই চোখে পড়ার মতো আর কি। আর এটা পাশাপাশি বা একদম সমুদ্রের সাথে প্লাস পোর্টেরও একদম আশেপাশে এটা অবস্থিত। এখান থেকে একদম পুরো একটা সুন্দর ভিউ পাবেন আপনি। এখন Marseille এর রাত 10টা, তো পুরো শহরটাও এখনো জেগে আছে, সব মানুষজন এখনো বাইরে হাঁটাচলা করতেছে। জিনিসটা অনেক সুন্দর আর কি। আপনি না আসলে এখানে বুঝবেন না আসলে এখানকার জীবনযাত্রাটা কেমন। তো Marseille এর আমি 1%ও কভার করতে পারিনি আমি যতদূর এখন বুঝতেছি, কারণ আমি সন্ধ্যার পর থেকে হাঁটাচলা করতেছি, বিভিন্ন এরিয়াতে যাওয়ার ট্রাই করতেছি, যেহেতু আমি দিনের বেলা যেতে পারি নাই। তো এখন একটু আসলাম। আনাচে কানাচে কিছু ক্যানেলের মতো আছে, ওইগুলা দিয়েও আপনার ছোট ছোট মানে বুট রাখার জায়গা আছে। তো এটা একটা সাইড, এখানে স্টোর করা হচ্ছে। তো আদার সাইডে যেটা আমি সমুদ্রে যাবে আর কি এই পোর্ট থেকে, তো ওই সাইডটাও অনেক সুন্দর, প্লাস ওইদিকেও অনেক বিশাল। তো কেউ যদি মনে করে জাস্ট এইটুকু না, যেমন এইটার ভিতর দিয়ে এই ব্রিজটার ভিতর দিয়ে ওই পাশটা কিছু বোট রাখা আছে। তো এইরকম। তো আমার এই সাইডটাতে এখানে একটা মিউজিয়াম আছে, তো ওই মিউজিয়ামের ওই সাইডটাতেও ওটাই হলো মেন এন্ট্রেন্স সমুদ্রে যাওয়ার জন্য এই বোটগুলো। তো ওই সাইডটাও অনেক বিজি, প্লাস হলো ওইদিকেও অনেক কিছু। তো Marseille একটা সুন্দর জায়গা এবং আপনার অবশ্যই সময় নিয়ে আসতে হবে এটা যদি আপনি উপভোগ করতে চান। আমি তো জাস্ট হলো শহর আছে, শহরে এই অংশটা দেখতেছি, আরও অনেক কিছু আছে শহরের ভিতরেও। প্লাস পাহাড় থেকে শুরু করে সমুদ্র সাইডটা তো আমি যেতেই পারি নাই, ওই সাইড আরও সুন্দর। আমি আসার সময় যে পাহাড়গুলো দেখে আসছি, এটা মানে আমি ফার্স্ট টাইম দেখতেছি, হয়তো অন্য দেশে আছে, আমি ওই রকম কোনো দেশে এখনো ভিজিট করি নাই। সো এটা আমার কাছে ফার্স্ট টাইম যে আমি এইরকম পাহাড়গুলা দেখতেছি। অধিকাংশ পাথরের I guess পাহাড়গুলা। তো আর যেহেতু এটা শহরটাও একটা পাহাড় প্লাস হলো সমতল জায়গা নিয়েই হলো Marseille জায়গাটা। তো অনেক টানেল দেখবেন আসলে, একটার ভিতর দিয়ে, যেমন এখানে একটা প্রাসাদ দেখলাম, ওটার নিচ দিয়ে একটা টানেল। তো এখানে আসলে অনেক টানেল দেখতে পারবেন, ছোট ছোট জায়গাতেই অনেক টানেল দেখতে পারবেন। তো জিনিসটাও অনেক সুন্দর লাগছে আমার কাছে বিষয়টা। একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং একটু উঁচা, মানে ভালোই লাগছে। পাহাড়ে যেরকম হয় আমরা মুভিতে, বা আমি অধিকাংশ মুভিতে যা দেখছি, বাস্তবে দেখার সুযোগ হয় নাই, এই ফার্স্ট টাইম একটু দেখতেছি। তো আরও হয়তো এরকম দেশ আরও আছে, বাট আমার যাওয়া হয় নাই, আপনারা হয়তো অনেকেই দেখে ফেলছেন। তো আমার যেহেতু ফার্স্ট টাইম, তো আমার খারাপ লাগতেছে না, অনেক ভালোই লাগতেছে। আর যেহেতু আমি রাত জাগতে পছন্দ করি, তো এই শহরটা আমার কাছে ভালো লাগতেছে, that's why যে সব এখনো খোলা, আর মানুষ মনে হয় যে এখন বের হইতেছে বাসা থেকে, আবার একটু রেস্ট নিয়ে আবার বের হইতেছে, বিকালে <laughs> বাসায় চলে গেছে, এখন আবার রেস্ট নিয়ে বের হচ্ছে। বৃষ্টির কারণে বা কেউই তেমন একটা মনে হয় তখন বের হতে পারে নাই বা এরকম আর কি মনে হচ্ছে, বাট তখনও অনেক মানুষ ছিল। এই তো সারা রাতই মনে হয় Marseille জেগে থাকে আমার যতটা মনে হচ্ছে এখন।
আর আজকে যেহেতু আমি বৃষ্টির কারণে অনেক কিছুই কভার করতে পারলাম না, কালকে সকাল থেকে বের হব, কারণ এখানে একটা গির্জা দেখা যাচ্ছে, আমি দেখতে পারতেছি, ফুটেজে আসবে কিনা, ছোট ফুটেজে একটু দেখা যাচ্ছে। তো ওই গির্জাটা ওখানে যেতে পারলে একটা মার্সেলের আপাতত একটা 360 ভিউ দেখা যায়। তো ওখানে আমি যাওয়ার ট্রাই করব ফার্স্ট। তারপরে এই সাইডটাও একটা ওল্ড ওদের একটা ডিস্ট্রিক্ট আছে, যেখানে মানে পুরাতন কিছু বিল্ডিং আর মানে সব পুরাতন সরু রাস্তা এগুলা দেখা যাবে, কালার করা কিছু বিল্ডিং। তো ওই ডিস্ট্রিক্টটাতেও যাব। প্লাস এখানে আরো কয়েকটা জিনিস আছে যেটা আমি এখন কভার করতে পারি নাই, রাত্রে দেখাতে পারবো, বাট মানে দিনের মতো ওই রকম জিনিসটা আসবে না। আর এই তো কালকে আমিও কিছু ছবি তোলার ট্রাই করবো, কারণ আমি আজকে রাত্রে আমি যে কয়টা ভিউ দেখছি আমার তখন মনে হলো যে এগুলা দিনের বেলা কতটা সুন্দর হবে। তো বৃষ্টির কারণে দিনের টাইমটাতে আমি যেতে পারিনি, একটু সন্ধ্যা হয়ে গেছিলো তখন গেছি, বাট ছবি অনেক সুন্দর তখনও। আর মার্সেলের আশেপাশেও অনেক দূর পর্যন্ত মানে রাতের ভিউটা এত সুন্দর, সব জায়গায় লাইট, তো সোডিয়াম লাইটের মতো বিল্ডিংগুলোও একটু মানে আমি প্রাগে যেরকম একটু একটা ফিল পাইছিলাম, তো ওই রকমই একটা এখানেও ওই রকমই আর কি, বাট এটা আরো বেশি। প্রাগে আমি দেখছি যে মানুষ সারাক্ষণ আছে, সবই আছে, বাট এইরকম বিজি না, এত এরিয়া জুড়ে বিজি না। কিছু পর্যটন এরিয়াতে ঠিক আছে মানুষ আছে, বাট একটা টাইমে মানুষ বাসায় যায়। বাট এখানে আমি দেখতেছি যে সব মানুষ বাইরে এখনো। আর প্রচুর রেস্টুরেন্ট, আমি এইরকম রেস্টুরেন্ট মানে পুরাটা এরিয়াতে একটা কিঞ্চিত জায়গা খালি নাই যেখানে রেস্টুরেন্ট বাকি আছে। ইভেন ওগুলাতে কাভার হচ্ছে না, প্রত্যেকটা রাস্তাতে তাঁবু গেড়ে হলো রেস্টুরেন্ট। তো এটাও ভালো লাগছে আমার কাছে। আর পাব টাব তো আছেই। এই তো দেখি কতটা আর রাত্রে আর 1 ঘন্টা 1.5 ঘন্টা বাইরে থাকবো, তারপর হোটেলে চলে যাবো। একটু রেস্টের ব্যাপার আছে, কারণ কালকে সারা দিনটা একটু আমার ভালোই বিজি যাবে আর কি।